কারো সঙ্গে নির্বাচনী সমঝোতার সিদ্ধান্ত নেয়নি এনসিপি, বলছেন সার্জিস আলম। আওয়ামী লীগ একাত্তরকে নিজেদের সম্পত্তি বানিয়েছে, মন্তব্য শিবির সভাপতির। বিএনপিকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল আওয়ামী লীগ, মন্তব্য ডক্টর মঈন খানের। এবং জুলাই যোদ্ধাদের আত্মত্যাগ জাতির পথকে সুগম করেছে, বলছেন রাষ্ট্রপতি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কারো সঙ্গে নির্বাচনী সমঝোতার সিদ্ধান্ত নেয়নি এনসিপি, বলছেন সার্জিস। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, কোনো রাজনৈতিক দলের সঙ্গে ইলেকটোরাল অ্যালায়েন্স করবে কিনা এনসিপি এখনও সিদ্ধান্ত নেয়নি। যদি করে অবশ্যই এই প্রতিশ্রুতির ভিত্তিতে করবে, তা হচ্ছে যারা আগামী বাংলাদেশে জুলাই সনদের প্রত্যেকটি সংস্কার বাস্তবায়নে কাজ করবে, যারা বিচার নিশ্চিত করতে কাজ করবে, যারা শহীদ পরিবার এবং জুলাই যোদ্ধাদের নিরাপত্তা ও পুনর্বাসনের জন্য কাজ করবে। সামগ্রিকভাবে বাংলাদেশের স্বার্থে আওয়ামী লীগ বিরোধী অবস্থান ও ভারতীয় আধিপত্যবাদ বিরোধী অবস্থান থাকলে এনসিপি তাদের সঙ্গে নির্বাচনের সমঝোতা করতে পারে। সোমবার সন্ধ্যায় মানিকগঞ্জে এনসিপির সমন্বয় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। জেলা শহরে সিটি ড্রিম কনভেনশন সেন্টারে এ সভার আয়োজন করে জেলা এনসিপি। এনসিপির জেলা কমিটির প্রধান সমন্বয়কারী জাহিদুর রহমানের সভাপতিত্বে এবং যুগ্ম সমন্বয়কারী AHM মাহফুজের সঞ্চালনায় সমন্বয় সভায় আরও বক্তব্য দেন এনসিপির ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক সাইফুল্লাহ হায়দার। সভায় জেলা এনসিপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। শাপলা প্রতীক পাওয়ার বিষয়ে সার্জিস আলম বলেন, এখন পর্যন্ত নির্বাচন কমিশন শাপলা না পাওয়ার কোনো আইনগত ভিত্তি দেখাতে পারেননি। নির্বাচন কমিশন যদি তাদের মন মতো স্বেচ্ছাচারী আচরণ করে থাকে, তাহলে নির্বাচন কমিশন আগামী বাংলাদেশের সুষ্ঠু সংসদ নির্বাচন উপহার দিতে পারবে না। এই নির্বাচন কমিশনের ওপর বাংলাদেশের জনগণের আস্থা থাকবে না, এনসিপিরও আস্থা থাকবে না। নির্বাচন কমিশন পুনর্গঠন করেই আগামী নির্বাচনের দিকে যেতে হবে। তিনি বলেন, নির্বাচনের সময়সীমা নিয়ে এনসিপির কোনো সমস্যা নেই। ফেব্রুয়ারিতে নির্বাচন হলেও এনসিপির কোনো সমস্যা নেই, কিন্তু সরকারের উপর গুরুত্বপূর্ণ যেসব দায়িত্ব রয়েছে যেগুলো বাস্তবায়ন না করলে নয়, যেমন জুলাই সনদের আইনগত ভিত্তি দেওয়া, জুলাই সনদের বাস্তবায়নের নিশ্চয়তা প্রদান করা, জুলাই আন্দোলনে হত্যাকাণ্ডের দৃশ্যমান বিচারিক প্রক্রিয়ার একটি বড় অংশ যেন আমরা কার্যকর দেখতে পারি, এ বিষয়গুলো দেখানো এবং একটি সুষ্ঠু নির্বাচনের জন্য এই নির্বাচন কমিশন তাদের স্বাধীনতা, স্বকীয়তা বজায় রেখে নিরপেক্ষ থাকলে এবং তা প্রমাণ করতে পারলে নির্বাচনে এনসিপির সমস্যা নেই। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার যদি শুধু নির্বাচন কেন্দ্রিক পরিকল্পনা করেন, আমরা মনে করি বাংলাদেশের মানুষ তাদের উপর আস্থা রাখবে না এবং তারা এগুলোকে পাশ কাটিয়ে উপেক্ষা করে শুধু নির্বাচন কেন্দ্রিক চিন্তা করতে পারবে না। সার্জিস আলম বলেন, জুলাই সনদের যেসব বিষয়ে ঐকমত্য হয়েছে তার সংস্কার সংশ্লিষ্ট বিষয়। এই সংস্কার সংশ্লিষ্ট বিষয়গুলো আগামী 2-3 মাসের মধ্যে বাস্তবায়ন করা সম্ভব হবে। যে সংস্কারগুলো দীর্ঘমেয়াদী তা আগামী সংসদ নির্বাচনে যারা নির্বাচিত হবেন এবং অন্যান্য রাজনৈতিক দল জুলাই সনদে যারা স্বাক্ষর করেছে তাদের প্রতিশ্রুতি হবে। ওই সনদে থাকা প্রত্যেকটি দাবি ওই ঐক্যবদ্ধভাবে আগামী মেয়াদকালীন তারা বাস্তবায়ন করবে।
আওয়ামী লীগ ৭১কে নিজেদের সম্পত্তি বানিয়েছে বলছেন শিবির সভাপতি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম বলেছেন, ৭১ আমাদের জাতীয় ইতিহাস ও গৌরবের অংশ। এই অহংকার কারো ব্যক্তিগত বা দলীয় সম্পত্তি নয়। কিন্তু আওয়ামী লীগ ৭১কে নিজেদের একান্ত সম্পত্তি বানিয়েছিল। তারা এই চেতনাকে রাজনৈতিক শিল্পে পরিণত করেছে। সোমবার সকালে রংপুরের কারমাইকেল কলেজের শহীদ মিনার চত্বরে তিনি এসব কথা বলেন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রংপুর মহানগর শাখার আয়োজনে নবীনবরণ ও বিভাগীয় মেধাবীদের সংবর্ধনা অনুষ্ঠানে তিনি প্রধান অতিথি ছিলেন। শিবির সভাপতি বলেন, জুলাই বিপ্লবের মাধ্যমে আওয়ামী লীগের পতন অনিবার্য হয়ে পড়েছিল। আজকে আওয়ামী লীগকে অতীতের সেই পাপের প্রায়শ্চিত্ত করতে হচ্ছে। তিনি বলেন, যারা পাকিস্তানের বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছিলেন তাদের স্বপ্ন ছিল ন্যায়ভিত্তিক, বৈষম্যহীন ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার। কিন্তু স্বাধীনতার পর যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়েছেন তারা পাকিস্তানের শাসকদের চেয়েও বড় স্বৈর শাসকে পরিণত হয়েছেন। তাই বাংলাদেশের মানুষের ভাগ্যের উন্নয়ন হয়নি। জাহিদুল ইসলাম বলেন, বাংলাদেশের সুস্থ ধারার ছাত্র রাজনীতি বহুদিন অচল ছিল। আলহামদুলিল্লাহ এখন তা কাটতে শুরু করেছে। ইতিমধ্যে ৪টি বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনের প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে। আমরা আশা করি ধাপে ধাপে দেশের অন্য ক্যাম্পাসেও নির্বাচন অনুষ্ঠিত হবে। ছাত্র সংসদগুলোতে শিক্ষার্থীরা ন্যায়, সততা ও নিপীড়নের বিরুদ্ধে তাদের প্রতিনিধিকে নির্বাচনে জয়যুক্ত করেছে। তিনি বলেন, ৭১-এর শহীদদের ত্যাগকে যথাযথ মর্যাদায় রেখে আমাদের ২৪-এর প্রজন্মের আকাঙ্ক্ষা অনুযায়ী একটি ন্যায়ভিত্তিক ও কল্যাণমুখী বাংলাদেশ গড়ে তুলতে হবে। পুরনো ফ্যাসিবাদী ও একচেটিয়া রাজনীতির দিন শেষ। যারা এখনও সেই ধারা বজায় রাখতে চায়, ব্যর্থতার দায় তাদের নিতে হবে। শিবির সভাপতি বলেন, ৫ আগস্টের পর আমরা দেখেছি শিক্ষাঙ্গনে এক ধরনের পরিবর্তনের হাওয়া বইতে শুরু করেছে। সাধারণ শিক্ষার্থীরাও চায় তাদের ক্যাম্পাসে ফ্যাসিবাদমুক্ত, অংশগ্রহণমূলক এবং আদর্শভিত্তিক রাজনীতি প্রতিষ্ঠা হোক। এই দাবির প্রেক্ষিতে বিভিন্ন বিশ্ববিদ্যালয় প্রশাসন ছাত্র সংসদ নির্বাচনের উদ্যোগ নিচ্ছে, যা ইতিবাচক দৃষ্টান্ত। তিনি বলেন, আমরা সবসময় আলোচনা, সংস্কার ও আইনি ভিত্তির পক্ষে। প্রশাসন যদি ছাত্র শিবিরের সহযোগিতা চায়, আমরা অবশ্যই দায়িত্বশীলভাবে সহযোগিতা করব ইনশাল্লাহ। তবে এই প্রক্রিয়াটি যেন স্বচ্ছ ও আইনসম্মতভাবে সম্পন্ন হয়, সেটি আমাদের প্রত্যাশা। বিএনপিকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল আওয়ামী লীগ, বলছেন ডক্টর মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, আওয়ামী লীগ বিএনপিকে নিশ্চিহ্ন করতে গিয়ে নিজেরাই নিশ্চিহ্ন হওয়ার পথে। বিগত ১৭ বছর বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে ১ লাখের বেশি মিথ্যা গায়েবী মামলা দেওয়া হয়েছিল। বাংলাদেশের এমন কোনো এলাকা নেই যেখানে স্বৈরাচারী আওয়ামী লীগ মিথ্যা মামলা দিয়ে নেতাকর্মীদের অত্যাচার জুলুম করেনি। তিনি বলেন, আওয়ামী লীগ চেয়েছিল নেতাকর্মীদের উপর জেল জুলুম নির্যাতন করে এদেশ থেকে বিরোধী দল বিএনপিকে নিশ্চিহ্ন করে দিতে, কিন্তু তাদের সেই অন্যায় অত্যাচারে বিএনপি নিশ্চিহ্ন হয়নি, বরং এখন আওয়ামী লীগ নিশ্চিহ্ন হওয়ার পথে। সোমবার দুপুরে নরসিংদীর পলাশ উপজেলা মাল্টিপারপাস অডিটোরিয়ামে যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে ডক্টর আব্দুল মঈন খান এসব কথা বলেন।
এ সময় মঈন খান বলেন, পৃথিবীর ইতিহাসে যারা নিরীহ মানুষের উপর অত্যাচার করে স্বৈরাচারী শাসন ব্যবস্থা চালু করেছিল তাদের কেউ টিকে থাকতে পারেনি, তাই আওয়ামী লীগও টিকে থাকতে পারেনি। তিনি অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে বলেন, আজকে অন্তর্বর্তী সরকার যে সংস্কারের কথা বলেছে তা বিএনপি বিগত ৩ বছর আগে শুরু করেছে। দেশের গণতন্ত্রকামী রাজনৈতিক দলগুলো নিয়ে এই বিষয়ে ঐকমত্য নিয়ে ৩১ দফার সংস্কার প্রস্তাব দেওয়া হয়েছে। বিএনপি সেই সংস্কারে প্রতিজ্ঞাবদ্ধ। বিএনপিকে কেউ সংস্কার শিখাতে হবে না। জুলাই যোদ্ধাদের আত্মত্যাগ জাতির পথকে সুগম করেছে বলছেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেছেন, জুলাই যোদ্ধাদের আত্মত্যাগ জাতিকে ঐক্যবদ্ধ করার পাশাপাশি ন্যায়বিচার প্রতিষ্ঠা ও এগিয়ে নেওয়ার পথকে সুগম করেছে। সোমবার বঙ্গভবনে এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। এ সময় তার সঙ্গে ন্যাশনাল ডিফেন্স কোর্স ও আর্মড ফোর্সেস ওয়ার ফোর্সেস প্রতিনিধি দল সৌজন্য সাক্ষাৎ করেন। সাক্ষাৎ অনুষ্ঠানে রাষ্ট্রপতি উপস্থিত অতিথিদের উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে মুক্তিযুদ্ধে বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানান ও ২০২৪ সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শহীদদের আত্মত্যাগের কথা স্মরণ করেন। তিনি বলেন, জুলাই যোদ্ধাদের এই আত্মত্যাগ আমাদের ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাওয়ার পথকে সুগম করেছে। রাষ্ট্রপতি মুক্তিযুদ্ধ, জাতিসংঘের শান্তিরক্ষা মিশন, পার্বত্য এলাকায় শান্তি প্রতিষ্ঠায় সশস্ত্র বাহিনীর আত্মত্যাগের প্রতি সম্মান জানান। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাসহ যে কোনো সংকট ও দুর্যোগ মোকাবেলা এবং বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় সশস্ত্র বাহিনীর গুরুত্বপূর্ণ অবদানের কথাও তুলে ধরেন তিনি। এ সময় কোর্সে অংশগ্রহণকারী সদস্যদের পেশাদারিত্ব বজায় রেখে কাজ করার আহ্বান জানান রাষ্ট্রপতি। অনুষ্ঠানে রাষ্ট্রপতির সামরিক সচিব মেজর জেনারেল মোহাম্মদ আদিল চৌধুরী, জনবিভাগের সচিব খান মোহাম্মদ নুরুল আমিন সহ সশস্ত্র বাহিনী ও রাষ্ট্রপতির কার্যালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সুপ্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল।